ঐতিহ্যবাহী একটা বাজার, যে বাজারে মাছ আসলে সবাই পাগল হয়ে যায়, বুড়া নাই জোয়ান নাই, কে কার আগে ঠেলাঠেলি করে মাছ নিবে বুঝছেননি, ব্যাগ পাগল হয়ে যাবে বুঝছেননি। মানে মাছের দাম ধরে এক টিয়া ভাড়া আলা দুই টিয়া বুঝিনি, কে কার আগে আগে নিবে বুঝিনি। ওই মানুষ বিপদ উঠলে কারো কাছে টিয়া থাকে না বুঝিনি, জানি মাছ জোগাড়লে আইয়ে বুঝিনি, তখন সবাই পাগল হয়ে যায় কে কার আগে নিবে মাছ বুঝিনি। আমাদের দেশের পরিস্থিতি দেখেন, মাছ কত জোরে মাছ আছে বুঝিনি, সবাই পাগল হয়ে গেছে বুঝিনি। মাছ কিনতে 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 অবস্থা শেষ। এই বাজারে মাছ তরকারি সব কিছু পাওয়া যায় বুঝছেন, সব পাওয়া যায়। এক টিয়ার মাল দশ টিয়া দিয়ে কি মানুষ মানুষে কিনে বুঝছেন। যে কোনো তরকারি এই বাজারে ইনশাল্লাহ পাওয়া যায়। আপনি যে কোনো জিনিস হলে আসবেন ইনশাল্লাহ, যে কোনো জিনিস হলে আসবেন ইনশাল্লাহ, সব জিনিস পাবেন, কোনো জিনিসের অভাব নাই। মাসাল্লাহ করে মাছ চাইলে আবার বাগে হাইতেন না বুঝছেন, কে কার আগে মাছ লই যাবে বুঝছেন, এটা লই ঠেলা ঠেলি চলে আঙ্গে বাজারে এনে বুঝছেন। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, ভিডিওটা সবাই দেখলে আশা করি সবার থেকে ভিডিওটা আশা করি ভালো লাগবে, কারো থেকে ভিডিওটা খারাপ লাগবে না। কারণ আমার এই ভাই দেখেন মাছ কি ভান্দে দেখছেন, এক ভাইয়ে মাছ কতক্ষণ নিয়ে যায় বুঝছেন, এই মিলে বুঝছেন। মাছের দাম যদি থাকে এক টাকা দশ টাকা দিলে হয়ে যাবে বুঝছেন। আশা করি ঐতিহ্যবাহী আমাদের এটা বজু মার্কেট বাজার, যে বাজার সবাই আসলে কেউ খালি হাতে ফিরে না। এই বাজার হচ্ছে এইটা বুঝছেন। তরকারি আসুক যেটাই আসুক ইনশাল্লাহ আপনারা বজু মার্কেট পাবেন। তবে সব কিছুর দাম একটু বেশি বুঝছেন এই বাজারে যেন, কারণ ঠেলাঠেলির বাজার তো বুঝছেন, কে কার আগে নিবে বুঝছেন, এই জন্য বাজারে যেন সব কিছুর দাম বাড়তি। আমের গাড়ি আইলে আমের দাম বাড়তি, কাঁঠাল আইলে কাঁঠালের দাম বাড়তি, মাছ আইলে মাছের দাম বাড়তি এই বাজারে যাতে। তারপরে আনারস আইলে আনারসের দাম বা দাম বাড়তি। যে কোনো জিনিস এই বাজারে আসবে বুঝছেন, সবাই সবার আগে কেমনে কিনে কিনে নিয়ে যাবে সেই চেষ্টা আছে। এই জন্য এই বাজারে যেন সব জিনিসের দাম বাড়তি থাকে বুঝছেন। তো দয়া করে সবাই আমাদের ঐতিহ্যবাহী বজু মার্কেট এখানে আসবেন ইনশাল্লাহ, সব জিনিস পাবেন, সব জিনিসের দাম বাড়তি বাজারে যেন বুঝছেন, কোনো জিনিস সস্তা নেই যায় বাজারে যেন, বাজার থেকে বিশ টাকা বাড়তি আমাদের এই বাজারে বুঝছেন। দয়া করে সবাই আসেন, আসা দেখেন বুঝছেন। আর মাছের তো কিলে কিলে বাজি যাবে ইনশাল্লাহ কোনো।